চাচ্ছেন যে নাস্তিকতা যেটা, এটা বরং আরোপিত, আর স্রষ্টায় বিশ্বাস এটাই মানুষ। আপনি যদি দশটা মানুষকে কোনো একটা দ্বীপে রেখে আসেন, সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন, তাহলে তারা আস্তিক হবে না নাস্তিক হবে? ওনারা বলতেছেন যে তারা আস্তিক হবে, তারা নাস্তিক হবে না। সুতরাং এটা আমরা বুঝতে পারলাম যে এই যে একটা স্রষ্টায় বিশ্বাস, এইটা আমাদের ডিএনএ ব্লুপ্রিন্টের মধ্যে এটা মানে এনগ্রেভড, এটা ইমপ্রিন্টেড। এটাকে আপনি যদি জোর করে এটাকে বাদ দেওয়ার চেষ্টা করেন, এটার অন্য ম্যানিফেস্টেশন হবে, সেলিব্রিটি ওয়ার্শিপ হবে। সে মানুষের দয়ার উপরে সে আস্থা রাখবে এবং মানুষ তাকে নিয়ে প্রতারণা করবে। মানুষ তো গডের মতো কখনো হতে পারে না, পারে? হ্যাঁ, আল্লাহ যেরকম কারো উপর জুলুম করেন না, ইনসাফ করেন, মানুষ তো এটা পারে না। ঠিক আছে? সুতরাং এইটা আমরা বুঝতে পারলাম। দুই নম্বর হচ্ছে যে এই নতুন সমাজ যেটা আমরা বিনির্মাণ করতে চাই, এটার জন্য আমাদের একটা জ্ঞান প্রয়োজন। বর্তমানে যে জ্ঞান, সেই জ্ঞানটা হচ্ছে বিশেষ করে আমাদের ভার্সিটিগুলো যেভাবে ওয়েস্টার্ন ভার্সিটি অনুকরণে গঠিত, এই জ্ঞানটা হচ্ছে সেকুলারাইজড জ্ঞান বা নির্ধর্মীকৃত জ্ঞান। এখানে ধর্মের কোনো স্থান নাই। ঠিক আছে? ধর্মকে জ্ঞান থেকে আলাদা করে ফেলা হয়েছে এবং বলা হয়েছে ধর্মীয় জ্ঞান আসলে কোনো জ্ঞান না, বরং মানুষ তার মানব জ্ঞান যেটা, হ্যাঁ, হিউম্যানিস্টিক অ্যাটিটিউড, মানুষের জ্ঞান, মানুষের কল্যাণ, এটাই মূল ফোকাস। মানুষ যা আবিষ্কার করবে, ট্রায়াল করবে, এরর করবে, ট্রায়াল করবে, এরর করবে, এটাকে তারা বলতেছেন জ্ঞান। এর ফলে যে প্রবলেমটা হয়েছে, আপনারা যদি কখনো দর্শন পড়েন, আপনারা দেখবেন যে কোনো লাগাম নাই, যার যেরকম ইচ্ছা সে সেটাই বলে যাচ্ছে, এবং এই দর্শনের দ্বারা কোনো কনক্লুশন আসা যাচ্ছে না। মানুষের জন্য কোনো ফ্রুটফুল কোনো একটা কোনো একটা কোনো একটা সিদ্ধান্ত আপনি দিবেন, এটা আপনি দিতে পারতেছেন না। সায়েন্স, আজকে সায়েন্সের কথা যদি বলি, সারা পৃথিবী নষ্ট হচ্ছে কিসের কারণে বলেন তো? ইনডিসক্রিমিনেট ইউজ অফ সায়েন্স, নাকি? হ্যাঁ, আজকে যে গ্লোবাল ওয়ার্মিং বলেন, আজকে নদীগুলো নষ্ট হচ্ছে, আজকে প্রতি বছরে একশোটা করে প্রাণী প্রজাতি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, আজকে ধনী আরো ধনী হচ্ছে, গরিব আরো গরিব হচ্ছে। এই পুরো জিনিসটা কিভাবে হচ্ছে? কারণ সায়েন্সকে কোনো ইথিক্যাল মডেলের আন্ডারে আনা যায় না। সায়েন্সকে এই ব্যবসায়ীরা, ক্যাপিটালিস্টরা, তারা নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করতেছে। হ্যাঁ, এখানে কার কি ক্ষতি হলো, কার কি গেল আসলো।